Sealdah Ranaghat AC Emu special inaugural run. আজকে ইনোগ্রাল জার্নিতে থাকছে পুরো ডিটেলস, এই ট্রেনের বিভিন্ন রকম সুবিধা ছাড়াও এই ট্রেনের যে জার্নি তার অভিজ্ঞতা সমস্ত কিছু থাকছে। শিয়ালদা 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে কিন্তু আজকে ইনোগ্রাল যে স্পেশাল রান সেটাই দেখাবো। এবং আজ যে 11ই আগস্ট আপনারা ভিডিওটা দেখছেন সেটা আজ কিন্তু সকাল 8টা বেজে 29 মিনিটে প্রথম কমার্শিয়াল রান রানাঘাট থেকে স্টার্ট হয়ে গেছে।
একদম সেজে এসে রেডি হয়ে দাঁড়িয়ে আছে। 12টা PM এখান থেকে ফ্ল্যাগিং হবে। নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করে সেই বৃষ্টিতে ভিজলো এসি লোকাল।
বাংলার বুকে ইতিহাস, স্বাধীনতার আগেই বাংলা পেয়ে গেল নতুন এসি লোকাল ট্রেন শিয়ালদা থেকে রানাঘাট। ট্রেনের ভিতরে একদম দেখতেই পাচ্ছেন ভিআইপি অবস্থা, মেট্রোর মতো অটোমেটিক দরজা খুলবে এবং অটোমেটিক লাগবে, তার আগে কিন্তু সিগন্যালও দেওয়া হবে। এবং বুঝতেই পারছেন যে এই যে ট্রেনের ভিতরে থাকছে বিভিন্ন রকম সুবিধা, সেগুলো নিয়েই আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো কী কী সুবিধা থাকছে।
Bengal Top Vlog এই মুহূর্তে আছি পশ্চিমবঙ্গের একটি ব্যস্ততম যে রেলওয়ে স্টেশন পূর্ব রেলের শিয়ালদা। আজকে শিয়ালদা থেকে রানাঘাট পর্যন্ত বাংলার প্রথম যে এসি লোকাল, সেই এসি লোকাল ট্রেনের যে উদ্বোধন, তার ইনোগ্রাল স্পেশাল ট্রেন জার্নি যেটা আপনারা আজ দেখতে পাবেন। শিয়ালদা স্টেশনের বাইরে ইতিমধ্যে আমরা আছি। শিয়ালদা স্টেশনের ভিতরে প্রবেশ করে শিয়ালদা 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে আজকে উদ্বোধন হবে। বেলা 12টা বেজে কিন্তু এই ট্রেন শিয়ালদা 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে ফ্ল্যাগিং হবে। তো দেখতে থাকুন আজকে সেই স্পেশাল দুমদাম। বন্ধুগণ, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন শিয়ালদা 6 নম্বর প্ল্যাটফর্মে ইতিমধ্যেই বাংলার প্রথম যে এসি লোকাল ট্রেন, সেই এসি লোকাল ট্রেন একদম সেজে এসে রেডি হয়ে দাঁড়িয়ে আছে। 12টা PM এখান থেকে ফ্ল্যাগিং হবে।
এই ট্রেনের 12টি কোচ, সমস্ত কোচে কিন্তু যেতে পারবেন একদম মেট্রোর মতোই সিস্টেম। এই 12টি কোচের মধ্যে দুটো কোচ সামনে এবং পেছনে থাকছে মহিলা কামরা।
এই হলো বাংলার প্রথম এসি লোকাল ট্রেনের ভিতরে অবস্থা। তো ভিতরে প্রবেশ করলাম এসি লোকাল ট্রেন। এই ট্রেনের সুবিধা হচ্ছে যে 12 কোচের এসি ইমো লোকাল, মানে প্রতিটা কোচেই কিন্তু ট্রেনের ভিতরে যাওয়া যাবে, একদম বন্দে ভারত এক্সপ্রেসের মতোই কিন্তু সিস্টেম। মানে একদম ট্রেনের প্রথম মাথা থেকে শেষ কামরা পর্যন্ত সব জায়গায় আপনারা হেঁটে যেতে পারবেন। আর অটোমেটিক ডোর সিস্টেম, মানে অটোমেটিক স্টেশনে ঢুকলেই কিন্তু ডোর বা দরজা খুলবে এবং অটোমেটিক কিন্তু লেগে যাবে। তো বুঝতেই পারছেন পুরো বন্দে ভারতের একদম মিনি ভার্সন মনে হচ্ছে, একদমই যে হোয়াইট কালারের একদম সাদা একদম সেই এসি এমু 12 কোচের ট্রেন। ভিতরে দেখতেই পাচ্ছেন ভিতরটা একদম পুরো ঠান্ডা ঠান্ডা কুলকুল, শীততাপ নিয়ন্ত্রিত বাংলার প্রথম এসি লোকাল ট্রেন। আজকে কিন্তু ইতিহাস তৈরি করছে। তার কারণটা হচ্ছে এই 10 আগস্ট স্মরণীয় দিন হয়ে থাকবে, তার কারণ আজকেই কিন্তু উদ্বোধন হচ্ছে। ইনোগ্রাল রান 12টা PM এখান থেকে ছেড়ে যাবে। গতকাল থেকে কিন্তু রেগুলার কিন্তু চলবে কিন্তু এই ট্রেন।
অবশেষে 12টা 5-এ কিন্তু শিয়ালদা 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে এসি লোকাল রানাঘাটের উদ্দেশ্যে ইনোগ্রাল স্পেশাল আজকের জার্নি শুরু হলো।
এসি লোকাল ট্রেনের যাত্রা শুরু, ট্রেনের চাকা গৌড়ালো। এই প্রথম বাংলায় এসি লোকাল, আজ থেকে পথ চলা শুরু, ঐতিহাসিক দিনের সূচনা।
ট্রেন ছেড়ে দিয়েছে শিয়ালদা 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে ইতিমধ্যেই বেরিয়ে এখন রানাঘাটের উদ্দেশ্যে আজকের এই ইনগ্রাল স্পেশাল এসি লোকাল।
বাংলার বুকে ইতিহাস, শিয়ালদা থেকে প্রথম স্টেশন বিধাননগর স্টেশন তার ফার্স্ট স্টপেজ। এবং বিধাননগর স্টেশনে ঢুকতেই দেখতেই পাচ্ছেন সাধারণ লোক থেকে শুরু করে সবাই কিন্তু এই ট্রেনের একদম দেখার জন্য, এক নজরে দেখার জন্য একদম ব্যস্ত হয়ে পড়েছে।
তো বন্ধুগণ, যাত্রাপথের শিয়ালদা রানাঘাট ইমু ইনোগ্রাল স্পেশালের আজকে দ্বিতীয় হল্ট হচ্ছে দমদম জংশন। দমদম জংশন ঢুকছে দেখতেই পাচ্ছেন। পৌঁছে গেলাম আজকের দ্বিতীয় halt inaugural special Sealdah Ranaghat. তো দ্বিতীয় হল্ট হচ্ছে দমদম জংশন। পার করার পরে বন্ধুগণ দুমদম গতিতে কিন্তু এবার টান ধরে গেছে, লাইন এবার ক্লিয়ার, একদম দ্রুত গতিতে এবার ছুটে চলছে।
দমদম জংশনের পরবর্তী যে স্টেশন সেটি হচ্ছে ব্যারাকপুর। আর ব্যারাকপুর ঢুকছে, ইতিমধ্যে টিপটাপ বৃষ্টিও শুরু হয়ে গেছে। ব্যারাকপুর স্টেশন ঢুকছে দেখতেই পাচ্ছেন। ব্যারাকপুর স্টেশনের একদম 1 নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে।
ঢুকছি বন্ধুগণ পূর্ব রেলের গুরুত্বপূর্ণ junction station Naihati, Sealdah Ranaghat AC EMU inaugural special. পৌঁছে গেলাম অবশেষে নৈহাটি জংশন। বন্ধুগণ, পূর্ব রেলের গুরুত্বপূর্ণ জংশন স্টেশন শিয়ালদা ডিভিশনের নৈহাটির 3 নম্বর প্ল্যাটফর্মে ঢুকলো Sealdah Ranaghat AC inaugural EMU special. কাল থেকে রেগুলার যাত্রা শুরু একদম রানাঘাট থেকে সকাল 8টা 29 মিনিটে। আর নৈহাটি জংশন ঢুকে গেল AC local train mini Vande Bharat, একদম দেখতেই পাচ্ছেন। ভিতরে বাইরে বেরালেই বিশাল গরম, ভিতরে সেই ঠান্ডা, পুরো এসি ফাটাফাটি।
বন্ধুগণ, এসি লোকাল ট্রেন যেহেতু অটোমেটিক ডোর সিস্টেম ঠিক মেট্রোর মতো, সেহেতু যেখানে ভিড় হবে অনেক, তো তার আগেই কিন্তু আপনাদেরকে বলে দেওয়া হবে যে গেট এবার বন্ধ হবে, তার আগে অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হবে, তার আগে গেট থেকে সরে যাবে, নাহলে কিন্তু বিপত্তি ঘটতে পারে। এবং যদি গেটে আটকা পড়ে যান তো কী করতে হবে সেটাও কিন্তু আপনাদের বলবো। তো দেখতেই পাচ্ছেন ট্রেনের ভিতরে নির্দেশনা দেওয়া হয়েছে আপৎকালীন দরজা খোলার জন্য কী করবেন। একটা কভার থাকবে, সে কভারটিকে উপরে ওঠাতে বলছে এবং সুইচটি ঘড়ির কাঁটার দিকে ঘোরাতে বলছে এবং দরজা হাত দিয়ে টেনে খুলতে বলছে। সফল না হলে কিন্তু গার্ডের সাথে সরাসরি যোগাযোগ করতে বলছে।
কল্যাণী স্টেশন, নদিয়া জেলার অন্যতম গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন কল্যাণী পৌঁছে গেলাম। দেখতেই পাচ্ছেন AC local train EMU AC EMU inaugural special Sealdah Ranaghat. Finally AC inaugural special আজকের জার্নিতে কল্যাণীর স্টেশন অতিক্রম করার পরে আমরা এখন পরবর্তী রেল স্টেশন চাকদা, চাকদা পৌঁছাবো। তো চাকদার পরে রানাঘাট। দেখতে দেখতে থাকুন, আস্তে আস্তে দেখুন, মানে প্রচুর যে ভিড় ছিল সেই ভিড় কিন্তু কমতে শুরু করেছে।
তো অবশেষে পরবর্তী হল্ট সেই বিখ্যাত রেলওয়ে স্টেশন চাকদা, চাকদা পৌঁছে গেল। দেখতে পাচ্ছেন চাকদাতে এদিকে বৃষ্টিও হয়েছে কিন্তু। এসি লোকাল ট্রেনে যে সমস্ত স্টপেজ থাকবে রানাঘাট থেকে ছেড়ে চাকদা, কল্যাণী, কাঁচরাপাড়া, নৈহাটি জংশন, ব্যারাকপুর, খড়দহ, সোদপুর, দমদম জংশন ও বিধাননগর রোডে কিন্তু থাকছে স্টপেজ। এই এসি লোকাল ট্রেন রানাঘাট থেকে প্রতিদিন সকাল 8টা 29-এ ছেড়ে এটি শিয়ালদা পৌঁছাবে সকাল 10টা 10-এ। এটি শিয়ালদা থেকে আবারও কিন্তু সন্ধ্যা 6টা 50 মিনিটে ছেড়ে আসবে।
এসি লোকাল ট্রেনের
সর্বনিম্ন ভাড়া 35 টাকা, যেখানে 1 থেকে 10 কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন। সর্বোচ্চ ভাড়া হচ্ছে 95 টাকা শিয়ালদা থেকে রানাঘাট পর্যন্ত।
মান্থলি ভাড়ার যে ব্যবস্থা সেটাও কিন্তু রয়েছে। মান্থলি ভাড়া একদম দেখতেই পাচ্ছেন যে 1985 টাকা পড়েছে।
অবশেষে বন্ধুগণ, AC local inaugural special তার যে শেষ হল্ট আজকের, অর্থাৎ তার যে গন্তব্য স্টেশন রানাঘাট, নদিয়া জেলার গুরুত্বপূর্ণ স্টেশন, সেখানে পৌঁছালো। পৌঁছাতে এখানে শুরু হয়েছে দুমদাম বৃষ্টি। আকাশের ওয়েদার দেখতেই পাচ্ছেন যে বৃষ্টিতে ভিজছে এসি লোকাল, আর লোকজন দেখার জন্য ব্যস্ত এবং দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন রকমভাবে ক্যামেরাবন্দি করে রাখছে আজকের এই ঐতিহাসিক দিনের যে সাক্ষী হয়ে থাকছে সবাই। এবং যে স্বাধীনতা দিবসের আগে এই 10 তারিখ ইনোগ্রাল স্পেশাল বা চালু হলো, তো আজ 11 তারিখ, আজ থেকে কিন্তু একদম কমার্শিয়াল রান আজকে ফার্স্ট এবং আজ থেকে রেগুলার যাত্রা কিন্তু শুরু। অর্থাৎ বাংলার মাটিতে এসি লোকালের পা, অর্থাৎ বাংলার রেল ট্র্যাকে কিন্তু চাকা গৌড়াতে শুরু করে দিয়েছে এসি লোকাল। যে লোকালের ইনোগ্রাল স্পেশাল জার্নি আপনাদের সঙ্গে আজ তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।